আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এর আগেই আল আমিন মিশনে টিচার্স নিয়োগ সংক্রান্ত অনেকগুলো ভিডিও বানিয়েছি। তো কি করে আপনারা সিভি লিখতে হয়, কি করে আপনাদের রিজিউম পাঠাতে হয় হয়তো অনেকেই জানে না, তো সেই কারণে অনেকে অ্যাপ্লাই করতেও পারে না। তো সিভি এবং কিভাবে রিজিউম লিখতে হয় সে নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও আমি বানাবো। তো আজকে ছোট একটা তথ্য আপনাদের দিচ্ছি শিক্ষক নিয়োগ সংক্রান্ত ব্যাপারে। তো আল আমিন মিশনের বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন শিক্ষক নিয়োগ করা হচ্ছে। নতুন বর্ষে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এর আগে একটা ভিডিও বানিয়েছি। সো পূর্ব বর্ধমান কালনাতে, পূর্ব বর্ধমান কালনা আল আমিন মিশনের একটি ক্যাম্পাস। সো এই ক্যাম্পাসে, পূর্ব বর্ধমানের আল আমিন মিশনের ক্যাম্পাসে অনেকগুলো শিক্ষক নিয়োগ করতে চলেছে। এটি হচ্ছে বাংলা মিডিয়াম Residential আল আমিন মিশন। এটি হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য। যারা যারা স্পেশালি মহিলা আছেন, মানে স্পেশালি গার্লসদের জন্য, ফিমেল ক্যান্ডিডেট আছেন, ওনারা অ্যাপ্লাই করতে পারেন আল আমিন মিশন কালনার জন্য। তো পূর্ব বর্ধমানের আশেপাশে যারা যারা আপনারা আছেন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বাংলা, ইতিহাস, ভূগোল থেকে শুরু করে বিভিন্ন সাবজেক্টের উপরে টিচার নিয়োগ করা হচ্ছে। তো কোন কোন বিষয়ের উপরে টিচার নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন বিষয়ের উপরে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারেন, সিভি বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি কিন্তু আপনার সিভি পাঠাতে পারেন। তো চলুন দেখে নিই কি করে আপনি কোন নম্বরে পাঠাবেন এবং কোন কোন বিষয়ের উপরে কবে আপনাকে যেতে হবে, ডেট কবে, ইন্টারভিউ কি করে হচ্ছে এ বিষয়ে। তো ইন্টারভিউ নিয়ে একটি ভিডিও আমি আপনাদের বানাবো, কি করে তৈরি করতে হয়, টোটালি প্রিপারেশন কি করে নিতে হয় ইন্টারভিউর উপরে। আর চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। আল আমিন একাডেমি কালনা, এই unit of Al Amin Education Council রয়েছে কালনা, পূর্ব বর্ধমান, জিউধারা। আর্জেন্ট রিকোয়ারমেন্ট এখানে প্রয়োজন, রিকোয়ারমেন্ট আর্জেন্ট। আপনি আপনার সিভি পাঠাতে পারেন এইখানে। Send your resume on or before 14/1/2025, মানে আর কয়েকদিনের মধ্যে আপনাকে পাঠাতে হবে। আজ হচ্ছে আপনার 8 তারিখ, আপনাকে পাঠাতে হবে 9, 10, 11, 12, 13, 14, মানে আর মাত্র 6 দিন সময় বাকি আছে। মানে অল্প কয়েকদিনের ভিতরেই আপনাকে 14/1/2025-এর ভিতরে আপনাকে রিজিউম পাঠাতে হবে for female residential teacher Bengali মিডিয়ামের জন্য। বাংলা মিডিয়ামের জন্য শুধুমাত্র মহিলা টিচার প্রয়োজন। কোন কোন বিষয়ের উপরে শিক্ষক নিয়োগ হচ্ছে বলে দিই। লাগবে ইংরেজি, বাংলা, Arabic, physics, chemistry, biology, mathematics, computer, history, geography, physics education, physical education. So এখানে কী কী থাকছে আবারও বলি: ইংরেজি, বাংলা, আরবি, ফিজিক্স মানে বিজ্ঞান, কেমিস্ট্রি, জীবনবিজ্ঞান, এখানে রয়েছে পদার্থবিদ্যা আর এখানে রসায়নবিদ্যা, বায়োলজি, ম্যাথমেটিক্স, গণিত, computer, history, geography, physics education, physical এডুকেশনের জন্য আপনার শিক্ষক নিয়োগ করা হচ্ছে পূর্ব বর্ধমানে। আপনি ইমেল করতে পারেন এই নাম্বারে aaak.academic academic aaak.academic@gmail.com, এবং প্রয়োজনে আপনি কল করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারে ডিরেক্টলি আপনার তথ্য পাঠিয়ে, পিডিএফ বা রিজিউম পাঠিয়ে, সিভি পাঠিয়ে নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এইখানে একটা নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই নাম্বারে আপনি কলও করে নিতে পারেন। ডেট অফ ইন্টারভিউ, অর্থাৎ যে দিন ইন্টারভিউ দেওয়া হবে, 16 তারিখ। 16 তারিখে ইন্টারভিউ হবে, থার্সডে, অর্থাৎ এটা হচ্ছে বৃহস্পতিবারের দিন। রিপোর্টিং টাইম 9:30, মানে রিপোর্টিং টাইম 9:30-এ পৌঁছাতে হবে। Must carry two copies of recent passport size photographs, at least one photo ID proof, Aadhaar card, মানে এইখানে যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যেতে হবে, এবং থাকছে অরিজিনাল একাডেমিক ক্রেডেনশিয়াল যেগুলো রয়েছে সেগুলো নিয়ে যেতে হবে। তো এই ছিল আল আমিন মিশন ফিমেল Residential কালনা স্কুলের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। তো যারা যারা অ্যাপ্লাই করতে চান, দ্রুত অ্যাপ্লাই করে দিন। এটি শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সকলে ভালো থাকবেন। কোনো রকম ইনফরমেশন জানার থাকলে অবশ্যই আমাকে আলাদা করে SMS বা কমেন্ট করতে পারেন। Okay, thank you.